মাছ ধরার ধুম চলছে ট্রাক্টরের পিছিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে ছোট বড় নারী পুরুষ সম্মিলিত সকলে কিন্তু মাছ ধরছে এবং অত্যন্ত সুন্দর অনেক অনেক মাছ ধরা পড়ছে ট্রাক্টরের পাশে। একটু ধৈর্য সহকারে যদি আমরা দেখি, একটু পরে কিন্তু মাছ ধরাটার চিত্রটা একটু সুন্দরভাবে দেখা যাবে। যখন ট্রাক্টর খুব কাছাকাছি চলে আসবে তখনই কিন্তু মাছ সামনে আসবে। দেখতে পাচ্ছেন বাচ্চারা ট্রাক্টরের পিছনে নামছে এবং মাছ ধরবে এখন কিছুক্ষণের ভিতরেই। অত্যন্ত সুন্দর, দেখতে ভালো লাগে, আমার কাছে ভালো লাগে মাছ ধরাটা। তাই আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আমি নিজেও দেখছি মাছ ধরার চিত্রটি, অত্যন্ত ভালো লাগার একটা মুহূর্ত। আমি মাছ প্রেমী, মাছ ধরতে পছন্দ করি হুম অনেক বেশি। তো যাই হোক, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মাছ কেমনে ধরবে এখন, মাছ ধরা হবে। হুম এই শুরু করছে মাছ ধরা এখন, সুন্দরভাবে মাছ ধরা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখানোর জন্য চেষ্টা করছি। তো ছেলেরা দৌড়াচ্ছে ট্রাক্টরের পিছে, মাছ ধরছে, মাছ ধরবে।